পর্যটকদের জন্য আকর্ষণের কেন্দ্রবিন্দু ডুয়ার্স। তবে বুধবার সকালে সেই ডুয়ার্সই সাক্ষী থাকলো এক ভয়ঙ্কর ঘটনার। জলপাইগুড়ির চালসার মঙ্গলবাড়ি এলাকার একটি বেসরকারি রিসোর্ট ও পার্শ্ববর্তী এলাকায় দলছুট এক দাতাল হাতির তাণ্ডবে মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। ভোরের আলো ফোটার আগেই আচমকা হামলা চালায় বিশালাকৃতির এই হাতি, যার থেকে অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন রিসোর্টে থাকা পর্যটকরা। সূত্রের খবর, মালদার এক বাসিন্দা তার বিবাহবার্ষিকী উদযাপনের জন্য মঙ্গলবার রাতে চালসার মঙ্গলবাড়ির ওই বেসরকারি রিসোর্টে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। অতিথিদের নিয়ে সারা রাত চলেছিল আনন্দ উৎসব। তবে সেই আনন্দ মুহূর্তেই আতঙ্কে পরিণত হয় বুধবার সকালে, যখন অতিথিরা বাড়ি ফেরার জন্য রিসোর্ট থেকে বের হচ্ছিলেন। সিসিটিভি ফুটেজ এবং প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী সকালের আলো ফোটার কিছুক্ষণ পরেই অতিথিরা গাড়িতে ওঠার জন্য রিসোর্টের গেট খুলছিলেন। ঠিক সেই সময় পাশের জঙ্গল থেকে হঠাৎ বেরিয়ে আসে এক বিশাল দাতাল হাতি। মুহূর্তের মধ্যে সেটি রিসোর্টের গেটের সামনে এসে দাঁড়িয়ে থাকা মানুষদের লক্ষ্য করে তেড়ে আসে। আতঙ্কে কেউ দৌড়ে রিসোর্টের ভেতরে ঢুকে যান, কেউ বা গেটের পাশে আশ্রয় নেন। দাতালের প্রবল ধাক্কায় রিসোর্টের গেট মুহূর্তেই খুলে যায়। চারিদিকে আতঙ্কের চিৎকার ছড়িয়ে পড়ে। হাতির আক্রমণে আতঙ্কিত অতিথিরা প্রাণভয়ে চিৎকার শুরু করেন। সেই আওয়াজ শুনে আশেপাশের গ্রামবাসীরা ছুটে আসেন। তাদের চিৎকার চেঁচামেচিতে কিছুক্ষণ পর হাতিটি ধীরে ধীরে জঙ্গলের দিকে ফিরে যায়। এই ঘটনায় কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি না হলেও আতঙ্কের মুহূর্ত তৈরি হয় উপস্থিত পর্যটকদের মধ্যে। এই ভয়ঙ্কর ঘটনার দৃশ্য ধরা পড়েছে রিসোর্টের সিসিটিভি ক্যামেরায়। পাশাপাশি উপস্থিত কিছু পর্যটক হাতির তাণ্ডবের ভিডিও করেন, যা ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, এই এলাকা প্রায়শই হাতির উপদ্রবের শিকার হয়। জঙ্গলে খাবারের অভাব ও কৌতূহলের কারণে মাঝে মধ্যেই হাতির দল গ্রামে ঢুকে পড়ে। বন দপ্তর সূত্রের খবর, ওই এলাকায় কিছুদিন ধরেই হাতির গতিবিধি লক্ষ্য করা যাচ্ছিল। তবে এই ঘটনাটি হঠাৎ করেই ঘটে গেছে। পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে বন দপ্তরের তরফে এলাকাটি বিশেষ পর্যবেক্ষণে রাখা হয়েছে। একই সঙ্গে স্থানীয়দেরও সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে।